নমস্কার সুধী প্রিয় দর্শক, ভোরের আলো ইউটিউব নিউজ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সুপ্রভাত। আজ নয় জুন রবিবার। দিন দিন বাড়ছে তাপমাত্রা দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। অতিষ্ঠ হয়ে উঠেছে বাংলার জনজীবন। তাই ভ্যাবসা গরম আরও কতদিন চলতে পারে? এবার কি তবে ভ্যাবসা গরম অতীত হতে চলেছে? শুরু হবে ঝড় বৃষ্টির খেলা। এপ্রিল মাসে তীব্র দাবদাহ শেষে মে মাসটা খানিক স্বস্তিতে কেটেছিল বৃষ্টির কারণে। তেমন গরমে জ্বালাপোড়া থেকে রেহাই পেয়েছিল দক্ষিণবঙ্গবাসী। তবে জুন মাস থেকে ফের ঊর্ধ্বমুখী তাপমাত্রার পারদ। বর্ষা কবে ঢুকবে আপাতত সেদিকেই চেয়ে রয়েছে প্রত্যেকে। এরই মাঝে আবহাওয়ায় বদল আসতে পারে, এ নিয়ে বড় আপডেট দিয়েছে আবহাওয়া দপ্তর। তবে আগামী বৃহস্পতিবার থেকে দক্ষিণবঙ্গে পাক বর্ষার বৃষ্টি শুরু হওয়ার সম্ভাবনার কথা জানানো হয়েছে। তাই আগামী সপ্তাহের শেষের দিকে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু কলকাতায় প্রবেশ করে কিনা সে বিষয়ে কি জানানো হয়েছে, তার সঙ্গে বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি জানিয়েছে, আজ বৃষ্টিপাতের সম্ভাবনা কোন কোন জেলায় রয়েছে, সমস্ত কিছু অতি সংক্ষিপ্তভাবে আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব। ভিডিওর শেষ পর্যন্ত দেখতে অনুরোধ করলাম। তার আগে প্রত্যেকের কাছে আবারও রিকোয়েস্ট করব, ভিডিওর কোনো অংশে যদি আপনাদের কিছুটা ভালো লেগে থাকে বা প্রয়োজনীয় মনে করেন তাহলে অবশ্যই একটি লাইক করতে পারেন। দেখে নিন আজকের লেটেস্ট আপডেটে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর। উত্তর পশ্চিম ভারত থেকে পূর্ব ভারত পর্যন্ত হিটওয়েভ পাত। পশ্চিমে গরম হাওয়া ঢুকেছে বাংলায়। বাঁকুড়া, পশ্চিম বর্ধমান সহ পশ্চিমের জেলায় তাপমাত্রা বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ ডিগ্রি ছুঁতে পারে, আর কলকাতায় উনচল্লিশ ডিগ্রি ছুঁতে পারে পারদ। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলিতে গরমের সঙ্গে জলীয় বাষ্পে অস্বস্তি ভোগাবে। উত্তরবঙ্গে ভারী বৃষ্টি চলবে। উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সঙ্গে দমকা বাতাস। পার্বত্য এলাকাসহ পাঁচ জেলা এবং দিনাজপুরে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় মুম্বাই শহরে ঢুকে পড়বে বর্ষা। তবে কলকাতায় কবে বর্ষা আসবে এখনও নিশ্চিত নন আবহাওয়াবিদরা। মুম্বাই শহরে বর্ষা অনুকূল পরিবেশ হলেও এখনও দক্ষিণবঙ্গে অধরা বর্ষা। উত্তরে আগাম বর্ষা এলেও দক্ষিণবঙ্গের পথে হবে দেরি বর্ষা। আগামী সপ্তাহের আগে দক্ষিণবঙ্গে মৌসুমি বায়ুর সম্ভাবনা কম। বুধবারের আগে মৌসুমি বায়ু অগ্রগতির সম্ভাবনা খুবই কম বলে মনে করছেন আবহাওয়া বিজ্ঞানীরা। উত্তরবঙ্গে তড়িঘড়ি বর্ষা ঢুকে পড়লেও দক্ষিণে আপাতত থমকে। গত একত্রিশে মে থেকে একই জায়গায় মৌসুমি অক্ষরেখা।
এ সপ্তাহে উত্তরবঙ্গ থেকে দক্ষিণে মৌসুমি বায়ু আসার সম্ভাবনা নেই। দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু বা বর্ষা আগামী সপ্তাহে মাঝামাঝি দক্ষিণবঙ্গে আসতে পারে বলে অনুমান আবহাওয়াবিদদের। আগামী দুই থেকে তিন দিনে তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা ও ছত্তিশগড়ে ঢুকে পড়বে মৌসুমি বায়ু। পশ্চিম মধ্য ও উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে এগোচ্ছে মৌসুমি বায়ু। আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে মুম্বাই শহরে ঢুকে পড়বে বর্ষা। ঘূর্ণাবর্ত রয়েছে সৌরাষ্ট্র, মধ্যপ্রদেশ, আসাম, তেলেঙ্গানা, বিহার, উত্তরপ্রদেশের উপরে। ঘূর্ণাবর্ত রয়েছে পূর্ব মধ্য বঙ্গোপসাগর ও মায়ানমার উপকূলে। দক্ষিণবঙ্গের পশ্চিমী জেলায় তাপপ্রবাহের পরিস্থিতি। দক্ষিণবঙ্গের বাকি জেলায় গরম ও চরম অস্বস্তিকর আবহাওয়া। আজ থেকে আরও বাড়বে তাপমাত্রার পারদ, ইঙ্গিত আবহাওয়া দপ্তরের। তাপপ্রবাহের পরিস্থিতি পশ্চিমের চার জেলায় আজও রয়েছে। বাঁকুড়া, বীরভূম, পশ্চিম বর্ধমান ও পশ্চিম মেদিনীপুরে তাপপ্রবাহ থাকবে আগামী বুধবার পর্যন্ত বলে জানানো হয়েছে। বাকি জেলাতে গরম ও অস্বস্তিকর আবহাওয়া বিরাজ করবে। গরম এবং অস্বস্তিতে নাজেহাল হতে হবে আগামী আরও চার দিন। আজ রবিবার দক্ষিণবঙ্গের সব জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত না হলেও বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে কিছু কিছু জেলাতে। তবে খুব বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আজ দক্ষিণবঙ্গে নেই। আজ পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর এবং বাঁকুড়া এই তিন জেলাতেই তাপপ্রবাহের সতর্কতা থাকবে। দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা আজ রয়েছে। তবে বৃহস্পতিবার রাজ্য জুড়ে নিবিড় বৃষ্টির সম্ভাবনা। তার আগে উত্তরবঙ্গে ভারী বৃষ্টি হলেও দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। দু এক জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে ঝড়ের সম্ভাবনা রয়েছে। এদিকে উত্তরবঙ্গের আবহাওয়ার পরিস্থিতি নিয়ে বলা হয়েছে, আজ জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহারে ভারী বৃষ্টির পূর্বাভাস। তবে আগামীকাল সোমবার ভারী বৃষ্টি হবে জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে এবং কুচবিহারে, সঙ্গে উত্তর দিনাজপুরেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার থেকে দক্ষিণবঙ্গে পাক বর্ষার বৃষ্টি শুরু। আগামী সপ্তাহের শেষে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু কলকাতায় প্রবেশের সম্ভাবনা বাড়বে। বৃহস্পতিবার বৃষ্টির পর মনোরম পরিস্থিতি তৈরি হতে পারে দক্ষিণবঙ্গে। এদিকে বাংলাদেশ আবহাওয়া দপ্তর তাদের আপডেটে জানাচ্ছে, গত কয়েকদিন দেশের সারা দেশে বিভিন্ন জেলায় মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। এমন অবস্থায় সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। অতিরিক্ত আর্দ্রতার কারণে অস্বস্তি বিরাজ করতে পারে বলেও জানিয়েছে আবহাওয়া অফিস। তবে আজ সকাল নটা থেকে আগামী বাহাত্তর ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে এ তথ্য জানানো হয়েছে।
আবহাওয়াবিদ আবুল কালাম মল্লিক জানিয়েছেন, চলমান তাপপ্রবাহ আরও দুদিন অব্যাহত থাকতে পারে। তবে রবিবার ও সোমবার সারা দেশে দিনের তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে। আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, খুলনা ও বরিশাল বিভাগ সহ টাঙ্গাইল, ফরিদপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, রাজশাহী, পাবনা, সিরাজগঞ্জ, রংপুর, নীলফামারী, পঞ্চগড়, কুড়িগ্রাম ও চাঁদপুর জেলাসমূহের উপর দিয়ে মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা অব্যাহত থাকতে পারে। অন্যদিকে মৌসুমি বায়ু বাংলাদেশের উপর মোটামুটি সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরের অন্যত্রে মাঝামাঝি অবস্থায় রয়েছে। এমন অবস্থায় সারা দেশে কম বেশি বৃষ্টি হয়েছে, আবহাওয়া অফিস জানিয়েছে। রংপুর, ময়মনসিংহ, ঢাকা, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গা এবং রাজশাহী, খুলনা ও বরিশাল বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে বাতাসসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে রংপুর, ময়মনসিংহ, ঢাকা, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বর্ষণ হতে পারে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্টে অবশ্যই জানাবেন আপনার এলাকার নাম, বর্তমান সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে তা জানাতে ভুলবেন না। পাশাপাশি নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী আপডেটগুলি অতি সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।